হরে কৃষ্ণ, রাধে রাধে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সাজগোজ দেখে তোমরা বুঝতে পারছো আমি হয়তো কোথাও যাচ্ছি, তবে হ্যাঁ অবশ্যই যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে আজকে হচ্ছে রাধা অষ্টমী। তো কৃষ্ণের জন্মাষ্টমীর পনেরো দিন পর রাধা অষ্টমী হয়, আজকে পনেরো দিন, তো সেখানে যাচ্ছি। আর দেখো আমি রেডি হয়ে গেছি। আর এই যে আমাদের তানু, তানুও রেডি হয়ে গেছে। মা চশমাটা লাগাও তো, হরে কৃষ্ণ করে দাও। রাধে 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 রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
তো যাচ্ছি, তো ফোন করেছে, আমাদের সাথে অনেকেই যাচ্ছে, আমাদের টোটো গাড়িতে করেই যাবে। এই যে বরমশাই রেডি হয়ে গেছে। তো সেখানে কি কি হবে তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা ভিডিওটা প্লিজ দেখো। তো অনেক আগেই যাওয়ার কথা ছিল, দেরি হয়ে গেছে অনেকটা। বলছিল এগারোটার মধ্যে যাবে, তো এগারোটা পার হয়ে গেছে এখন। মা আসো, গাড়িতে করে যাবা? প্যান্টটাকে তো তুমি এখনই শেষ করে দিলা। হরে কৃষ্ণ করে দাও।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
গট গট কিনে দাও।
হ্যাঁ, গোট গোটকে দেখাবো না?
গট। হ্যাঁ। না, গট কেটে দাও।
গোট দেখাবো
না, গাও।
কিরে পুজো আয়, ফোন করছে ওরা, দাঁড়ায় আছে, তাড়াতাড়ি আয়। মামা কি চম্মাটা দিবা?
এই না পড়ো।
না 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 মা, আমার হবে না, হবে না, হবে না, এটা তুমি দিয়ে রাখো। জুতো খুলে গেলে আমাকে বলবা, হ্যাঁ যে জুতো পড়ে গেছে।
হ্যাঁ। কই যা।
হুম।
তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের বাড়ির থেকে প্রায় অনেকটাই দূরে, তিন চার মাইল হবে। তো সেখানে চলে এসেছি টোটোতে করে সবাই। আর এখানে দেখো আমাদের আসতে অবশ্যই একটু দেরি হয়ে গেছে, কারণ এখানে ছয়টা সাতটা থেকে প্রভুরা আসা শুরু করে দিয়েছে। আর মাতাজিরা বলছিল যে ওরা ছয়টায় এসেছে, কারণ ওরা রান্নাবান্না করবে। যেহেতু বারোটা পর্যন্ত উপবাস, তারপর অন্নসেবা নেওয়া হবে, তার জন্যই তোড়জোড় চলছে মাতাজিদের রান্না করা। আর এখানে দেখো পাঠ হচ্ছে। আর সবাই যেহেতু উপাস, সবাই একটু ক্লান্তিতেও আছে, আর প্রচণ্ড গরম, থাকাই যাচ্ছে না। তিরপাল দিয়ে প্যান্ডেল করেছে, তার জন্য গরমটা আরও বেশি লাগছে। কারণ সাধারণভাবে মানে খোলা আকাশে যতটুকু গরম লাগে, তার থেকেও অসহ্যকর গরম লাগে সেই প্লাস্টিকের ভেতরে। দেখো পুরোটা প্লাস্টিক দিয়ে প্যান্ডেল করেছে।
তো সহ্য করা যাচ্ছে না গরম, তো কিছুই করার নেই। তো একদিনই চারপাশে কিন্তু ফ্যান চলছে, কিন্তু ফ্যানে কোনো কাজ হচ্ছে না। আর ওই যে পুরোহিত প্রভুকে দেখতে পাচ্ছ বারান্দাতে, উনি অভিষেক করছে আর বলছে যে সবার অভিষেক করতে হবে না,
কিছু কিছুকাল পরে রাজা বৃষভানু প্রতি প্রীত হয়ে দেবী কাত্যায়নী তার সামনে আবির্ভূত হলেন।
উনি একা করলেই হবে আর আমরা শুধু দর্শন করলেই হবে।
রাজা তাকে প্রণাম করে অনেক স্তব স্তুতি করলেন। দেবী তাকে তার অভিলাষ প্রার্থনা করতে লাগলেন, করতে বললেন।
তারপর দেব অঞ্জলি দেব, তো সেটা অভিষেকের পর।
রাজা বললেন, আপনার সম্পদ গণনা করা মনোবান বৃথা।
আর এখানে প্রদীপ নিয়ে এসেছে, আরতির থালা, সবাই তাপ নিচ্ছে।
রাধারানীর আবির্ভাবের তৃতীয় বর্ণনা নিরর্থক।
আমিও নেব, আমার এখানে আসুক।
একদা বৃষভানু যমুনার জলে নিমজ্জিত হয়ে ভগবানের ধ্যান করছিলেন।
আমি এখন ক্যামেরা ধরে আছি।
সে সময় একটি সহস্রদল কমল জলপ্রবাহে ভাসতে থাকে।
এত ভিড়ের মধ্যে আগিয়ে গিয়ে কোনো লাভ নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে প্রথমে বড়রা তাপ নেয়, মানে বড় থেকে ছোটদের কাছে আসে, এভাবে এভাবে সারি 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 হয়ে আসতে থাকবে।
ভাবতে ভাবতে তার দিকে এসে স্পর্শ করলো। তখন তার নয়ন বললেন, তিনি এই কমলের মধ্যে শায়িত তিনি শান্তি হওয়ার জন্য কিছু আমি হাত পা সঞ্চালন করতে থাকলেন।
আমরা সবার ছোট, তাই আমরা সবার লাস্টে নেব।
এই জন্য মাতা কীর্তিদা এবং বৃষভানু তারা খুব দুঃখিত, তারা খুব চিন্তিত ছিলেন যে আমরা দুদিন পরে একটা কন্যা সন্তান, ফুটফুটে একটি কন্যা সন্তান আমরা পেলাম, কিন্তু তার চোখ দুটি মুদিত। এই জন্য তাদের মনে খুব দুঃখ ছিল। তো সেটা কি হয়েছিল?
ও ও
যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম রে।
দাঁড়াও, ও
রাধার মহিমা কি
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি
হ্যাঁ জগতে জানা তোকে।
দিচ্ছি।
এই রাধার মহিমা, এই রাধার মহিমা চৈতন্য মহাপ্রভু যদি আবির্ভূত না হতেন তাহলে রাধার মহিমা আমরা বুঝতে পারতাম।
অজগত
গোবিন্দ।
ছিলাম এখন দেখো কি সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া, তোমরাও যদি খেতে চাও তাহলে চলে এসো।
কি সুন্দর।